কখনোই নিজের ওপর থেকে আত্মবিশ্বাসটা হারাবেন না। অনেকেই অনেক কিছু বলবে, তোর দ্বারা এটা হবে না, তুই এটা পারবি না, এটা করে লাভ কিছু নেই, এটা করা মানে সময় নষ্ট। আমি বলবো, এসব নেগেটিভ কথায় একদম কান দেবেন না। এই কথাগুলোই আপনার চলার পথে, আপনার উন্নতির পথে এক একটা বড় পাহাড়ের মতো। এগুলোকে এড়িয়ে চলতে হয়, কারণ আপনি কি কি পারবেন আর কি কি পারবেন না সেটা একমাত্র আপনি নিজেই জানেন। অন্যের পক্ষে জানা সেটা সম্ভব নয়। তাই ভরসা করুন নিজের ওপর। চলতে গেলে যেমন নিজের পা দুটোই সব, তেমনি জীবনের সাফল্যের পেছনে আপনার সাথে থাকে আপনার মনোবল। শুধু মনোবলটা হারাবেন না। আপনাকে যারা বলে তোর দ্বারা হবে না, তুই পারবি না, দেখবেন তারাও জীবনে কিছু করতে পারেনি। পাশে আছে মানেই তারা সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়। কখনোই ভেবে নেবেন না তারা আপনার ভালো চায়। কিছু মানুষ আপনার সাথে থাকতে চায় শুধুমাত্র আপনার খারাপ দিন দেখার জন্য।